একটা জমজমাটি ক্রিসমাস কাটানোর পরে আমরা আর একটা জায়গায় চলেছি। এখন এটা আমাদের এলাকা, মোটামুটি আমরা টোটো করে যাচ্ছি, বাস ধরবো বলে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, আবার সে যাতা ভাই নয়, মানে আমার মায়ের ন বোনের বড় ছেলে বৌমার বাপের বাড়ি। তো সম্পর্কটা অনেক দূরের, কিন্তু আমি তো সব মানি না, মানে যেখানেই ভালোবাসি সেখানে আমি ছোক ছোক করে চলে যাই, বেহায়া নির্লজ্জের মতো, ভালোবাসার কাঙাল যাকে বলে। তো মানে প্রচন্ড পরিমাণে জার্নি করতে হয় মেদিনীপুর, এটা তো কম কথা নয়, মানে 3 ঘন্টা প্রায় বাসে থাকতে হবে। তার উপর আমাদের শ্রীরামপুর থেকে ধুলাগড় একটা বাস যায়, ওটাতে চড়ে তারপর আর একটা বাস। আর মাঝপথে না এটা একটা কিসের হাট দেখলাম, তো মনে পড়ে গেল শুক্রবারে হাট বসেছে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। তো এই হাটটার একটু ছবি তুললাম, তারপর রাস্তাঘাট। তো অনেকটা জার্নি হয়েছিল, তারপর মাঝখানে বাস থামলো এক জায়গায়। এখান থেকে আমরা আবার নেক্সট বাসে, মানে মেদিনীপুরের বাসে যাওয়ার উদ্দেশ্য এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমাদের আরো সবাই আসছিল ব্যাটালিয়ান, তাদের জন্য ওয়েট করছিলাম। তারপর ওয়েটটা কোথায় করবো, তো চায়ের দোকানে বসেছিলাম। আবার চা না খেলে যদি আবার তাড়িয়ে দেয় যে ফোট এখান থেকে, তো সেই কারণে আবার আমরা চা খেলাম, বিস্কুট খেলাম। মানে ওদের দোকানে মোটামুটি 50 টাকা স্পেন্ড হলো। একটা ছোটো ছোটো ভাঁড়ের চাটা খুব ভালো করেছে, খেয়ে পোষায়নি, মনে হচ্ছিল আরেকটা খেতে, কিন্তু যখনই ভাবলাম যে আবার 5 টাকা দিতে হবে, তখনই ভাবলাম যে না থাক আর খাবো না। তারপরে বসেছিলাম, আমার মেয়ে অপেক্ষা করছিল ওর ভাই কখন আসবে, মানে ওর আর কি মারামারির পার্টনার আর কি, আর একটা কাজিন, মানে অনেকগুলো কাজিনের সাথে তো ক্রিসমাসটা কাটালো, আবার আর একটা কাজিনকেও চাই, সবাই মিলে হলে ওর খুব আনন্দ হয়। তো তারপর আমার মা আবার একটু চা খেলো, খেয়ে একটু ওষুধ টষুধ খেলো। তো আমরা ওয়েট করছিলাম, আর আমি মায়ের চা খাওয়া দেখে আবার আমারও মনে হলো আমারও একটু খাওয়া দরকার, নজর লাগবে না হলে মায়ের। তারপর আবার আমিও চা নিয়ে নিলাম, বিস্কুট নিয়ে নিলাম, একটা জিরে বিস্কুট নিলাম। মাকে বললাম বাটার বিস্কুট খেও না, বমি হবে, যদিও আমি বমি করে মানে উল্টে পড়ে থাকি বাসে উঠে। তারপর চা খেতে খেতে ভালোই মাঝ রাস্তার মধ্যে, আর জানি না কেন এই ধুলোবালি মাখা খাবার খেতে আমার এত ভালো লাগে রাস্তার ধারের, কি বলবো, মানে পুরো ধুলো উড়ছে, চায়ের ওপর দিয়ে ধুলো উড়িয়ে দিয়ে চলে গেল, ওই চাটা কি লাগলো। আর হ্যাঁ, এই যে আমাদের মা লক্ষ্মী বৌমা, মানে যার বাপের বাড়িতে আমরা এসেছি এখন, তারপরে আমার বোন আর বোনের ছেলে, আমার মাসি, যে মাসিটার বেয়ান বাড়ি যাবো সেই মাসিটা এলো। তো তাদের দেখে তো আনন্দ আর ধরে না, সবাই মিলে একটু টুকুর টুকুর করে একটু ছবি তুলে নিলাম, সেলফি তুলে নিলাম, আয় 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 ডেকে ডেকে। তারপরে আমার মা বললো আমরা এই বাবা যাই কেন, নাতি পুতিরা সব চলে আয়, আমরা নিয়ে আবার ছবি তুলবো। তারপরে আবার নাতি পুতিদের নিয়ে মা আর মাসি দাঁড়ালো, দাঁড়িয়ে এবার ছবি তোলা হলো, টুক করে একটা ছোট্ট ভিডিও করে নিলাম কিরম লাগছে। তারপর ছবি, আর ওই ঝুড়িটাতে না আমার মাসিদের গোপাল আছে, যেখানে যায় গোপাল যারা জানে নিয়ে, যারা গোপাল রাখে যেখানে যায় নিয়ে যেতে হয়। ততক্ষণে দুপুরবেলা থেকে এই সূর্য ডোবার সময় হয়ে গেল, খুব সুন্দর লাগছে সূর্যটা। তো আমরা এই উঠলাম মেদিনীপুরে যাওয়ার বাসে।
এরা এখান থেকে বলে দেয় তো, বা সিট মোটামুটি রিজার্ভই থাকে। বসে মানে উঠতেই আর কি জায়গা পেয়ে গেলাম, বসে রইলাম। আর আমার মেয়ে, একটা কাকু ওকে বলে জানলার ধারে বসবি, তবে জানি না আমার মেয়ের মধ্যে কি আছে, সবাই খুব প্যাম্পার করে, অচেনা লোকও খুব ওকে প্যাম্পার করে। তো ডেকে জানলার ধারে যেচে বসালো। তো বাসে বসতে বসতে তো রাত হয়ে গেল। তারপর আমরা বাসের মধ্যে একটু ছবি টবি তুলে জারি রাখলাম, কারণ এগুলো থেকে যাবে, যেহেতু আমার জার্নিটা সহ্য হয় না। তো আবার কবে আসবো, যেমন এসেছিলাম বছর তিনেক আগে, আবার এখন এলাম, আবার কবে যাব জানি না, তার জন্য আমি ভিডিওগুলো করে রাখি। তো বাসে বসে বসে মোটামুটি আমার একটা নাক ডাকা কাকুর পাশে বসে বসে এলাম। কাকু না, মানে আমার যে বয়স আছে দাদাই হবে, কিন্তু ও বলে বলে অভ্যেস হয়ে গেছে তো তাই। তারপর আমি সবার সিটে গিয়ে গিয়ে একটা করে সেলফি নিয়ে নিলাম, একবার এর সিটে বসছি, একবার ওর সিটে বসছি। আমার মেয়ে বিভৎস অবস্থা, তাই একটু হাসাবার চেষ্টা করলাম, কিন্তু হাসার মুড একদম ছিল না, কারণ সবারই আমাদের বমি পাচ্ছে, আমার মেয়ের, আমার বোনের ছেলের, মানে আমি যেখানেই যাই সবসময় বাচ্চাদের দলে থাকি। মানে আমার গিনতি না আমার বোনেদের সাথে হয়, না দিদিদের সাথে হয়, না মাসিদের সাথে হয়, আমার গিনতে হবে বাচ্চাদের সাথে। মানে ওদেরও বমি পাচ্ছে, আমারও বমি পাচ্ছে। প্রায় দু প্যাকেট হজমোলা শেষ করলাম। তারপর হ্যাঁ, এই মেদিনীপুর এই যে ময়না, I love ময়না লেখে এটা একটু তুললাম। যাকে বমি টমি কন্ট্রোল করে আমরা পৌঁছে গেলাম মেদিনীপুরে, মানে স্টপেজে নামলাম, অন্ধকার রাস্তাঘাট। ও কি স্বস্তি, সবাই বাস থেকে নামলো, ছেলে মেয়েদের পরাণ জুড়ালো, আমারও পরাণ জুড়ালো। তারপর এই আমাদের যে মিষ্টি দিদুটা আছে, উনি আবার টর্চ হাতে নিয়ে আমাদের আনতে গেছেন, ওনাকেই আনতে গেলে ভালো হয়, উনি আবার যাকে আনতে গেছেন প্রাণের ঝুঁকি নিয়ে এই অন্ধকার রাস্তা, সরু রাস্তা দিয়ে। যাকে আমি তো একটু দেখে জড়িয়ে জড়িয়ে ধরেছিলাম, তারপর এখন জড়িয়ে ধরলে হবে না, বিপদ আছে, অন্ধকার রাস্তা। তারপর আবার আমরা বাড়িতে গেলাম। তো আমার সেই ড্রিম প্লেস, সেই ভালোবাসার জায়গা, যেখানে আমাকে একটু আদর করলে আমি চলে যাই ছুটে ছুটে। আস্তে আস্তে যাচ্ছি, দুপাশটা অন্ধকার, আবার পুকুরও আছে, খুব সাবধানে সবাই মিলে টুকুর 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 করে হাঁটতে হাঁটতে গেলাম। একটা সিঁড়ি মতো আছে ওদের, যেখানটা বাড়ি একটু উঁচু জায়গা, তো ভালোই জল ওঠে না আর কি। তো ওখান দিয়ে টুকটুক করে গেলাম, গিয়ে অলরেডি আচ্ছা এখানে এই যে বাড়িটা দেখালাম একটা সিঁড়ি, এখানে ফুচকাওয়ালার বাড়ি, তো ওখান থেকে আবার ফুচকা খাবো ঠিক করে আছে। তারপর তো গিয়ে তো এই যে বললাম, গিয়ে খুব আদর পাই, মাসিমাকে জড়িয়ে ধরলাম, আমি মাসিমাকে জড়িয়ে ধরলাম, দিদিকে জড়িয়ে ধরলাম, একটু হাম্পি টাম্পি দিল, আমিও হাম্পি দিয়ে দিলাম। তো এবারে সবাই মিলে এক জায়গায় বসে থাকা হলো, চেঞ্জ করা হলো। মেঝেতে আমরা গিয়ে ঠ্যাং হাত পা ছড়িয়ে, উফ বাবা, অতক্ষণ বাস জার্নির পরে রিল্যাক্স হলো। তারপরে তো দেখলাম চা বিস্কুট চলে এলো। এই চাটা আমাকে আর পয়সা দিয়ে খেতে হলো না, তো আমার খুব মজা হলো, চা খেয়েও মজা হলো, বিস্কুট খেয়েও মজা হলো। তারপর সবাই মিলে বসে এক জায়গায়, ও মা বসে থাকবো কি, তারপর দেখি কি সেই লুচি টুচি করেছে, ভালো এটা খেয়ে রাত্রে শুয়ে পড়বো, তার হবে না, আবার ওদের একটু খাটুনি পছন্দ, তারপর আবার রাত্রিরে ভাত হবে বললো। যাকে একটু আমরা খেতে খেতে গল্প করছিলাম, খুব মজা হলো এই একসাথে যে খাওয়া। আমি আর মেসোমশাই এক বাটিতে খেয়েছি, আমার খুব ভালো হয়েছে। ভাবছি আমিও মেসোমশাইয়ের মতো গুণী হয়ে যাবো, মেসোমশাই এটো খেয়ে। যদি আমি কিছু আঁকতে টাকতে পারি না, আমার মেয়েটা পারে। সে যাই হোক, একটু প্রসাদ আর কি, মেসোমশাই পাতের প্রসাদ খেলাম। মেসোমশাই বলছে বাটে বাটে নিও না, আমি তোমার পাত থেকেই সাটিয়ে দিচ্ছি। বলে ওখান থেকে গল্প করতে করতে খাওয়া হলো। তারপরে মোটামুটি যা সাধ্য মতো একটু গিফট আনতে পেরেছিলাম ওদেরকে দিলাম। আবার কবে আসতে পারবো জানি না। যাকে মোটামুটি ওদের একটু একসেপ্ট করেছে গিফট গুলো, ক্ষমা ঘেন্না করে বলেছে নিয়ে না গরিবের জিনিস। কালকে দিদুনকে বলেছি শাড়িটা পরতে, কালকের আলাদা আবার একটা ব্লগ করবো। এখন মেসোমশাইকে বললাম গেঞ্জিটা পরতেই হবে, বাড়িতে পরে থাকো, কালকে এটা পরে বাজারে যাবে। তো ভুঁড়ি হয়ে গেছিলো, সবাই চিন্তা করছিল ভুঁড়ির জন্য গেঞ্জি ঢুকবে না, যাকে ঢুকেছে। সবাই খুব মজা হয়েছে মানে মেসোমশাইকে গেঞ্জিটা পরে। আচ্ছা, এটা আর একটা গেঞ্জি, এটা আমার মা দিয়েছে। আর দাদু এবারে বসেছিল গুটি সুটি মেরে, না পরে দেখাতেই হবে। তারপরে দাদু শীতের মধ্যে এটা খুললো, খুলে আবার আমাদের গেঞ্জিটা পরলো, পরে খুব পছন্দ হয়েছে। বললো খুব ভালো নাকি আমাদের পছন্দ, কিন্তু ওটা মেসোমশাই পছন্দ করেছে, আমি ভিডিও কলে দেখিয়েছিলাম। মেসোমশাই এটা দাদুর জন্য পছন্দ করেছে, আমাদেরও পছন্দ, কারণ ওটা একটু বেশি মানে অনেকদিন পরাও যাবে, কালারটাও খুব সুন্দর, আর দাদু তো ফর্সা ফর্সা, বেশ হ্যান্ডসাম লাগবে। এমন তো না বয়স হয়ে গেছে বলে হ্যান্ডসাম লাগবে না, খুব ভালো লাগবে দেখতে। এই তো পড়ছে, দেখতেই পাবেন। যাকে দাদুর একটু মানে ওই সিরিয়াল দেখা মিস হয়ে গেছিল, যাকে বেশ হয়েছে মিস হয়েছে, রোজ তো দেখে তো কি হয়েছে।
এগুলো টাইটই পরে, কারণ এগুলো যারা পরে বলে ওই
যাকে তারপর দাদুর একদম ফিটিংস হলো, কি ভাগে ফেরত নিয়ে যেতে হবে না, ছিল বলে ফিটিং হলো। কি হাসি, দাদুকে একটা চুমু, এসে বসে আবার ঠিক করে দিচ্ছিল। কি কিউট মোমেন্ট, কি কিউট মোমেন্ট।
ভগবান পাইয়ে দিয়েছে।
বাবা সবাই একসাথে। তারপর আমার হ্যাঁ দিদিকে বলেছি যে শাড়িটা কালকে পরতে, বাড়িতে পরে নিতে বলেছি। আর এই দুঃখী মেয়ে, এটার জন্য কিছু আনা হয়নি, এটাকে পরে দেবো।